প্রাইমারি 11,765 প্যানেলে 2020-22 যে ডিএলএড ব্যাচ এবং সেই সংক্রান্ত মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ এবং সেই নির্দেশের ফলেই তাদের যে নিয়োগ বা কাউন্সিলিং এটা হতে চলেছে এবং সেই সংক্রান্ত ব্যাপারে বিভিন্ন জেলার লিস্ট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি শেয়ার করেছি, ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে আছে বা Update Master 4 লিখে টেলিগ্রামে সার্চ করুন বা পেয়ে যাবেন। তো গতকাল আবার দুটো ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম, যেটা অলরেডি আমাদের সোশ্যাল মিডিয়াতে দেওয়া আছে। Hooghly district primary school council অর্থাৎ হুগলি ডিপিএসসির ক্ষেত্রে 19/1/2026 দেখতে পাচ্ছেন নোটিফিকেশান আছে, অর্থাৎ কাউন্সিলিংয়ের জন্য এটা, এবং ডেট অফ কাউন্সিলিং 21 তারিখ অর্থাৎ আগামীকাল, এবং ক্যাটাগরি আনরিজার্ভ, কাস্ট এখানে আছে general, OBC A, OBC B, SC, medium of school Bengali, total candidate general 46, OBC A 12, OBC B 38, SC 61। এবং রিপোর্টিং টাইম কাউন্সিলিংয়ের জন্য সেটা হচ্ছে সকাল 10টার সময়। Venue of the counselling and posting district primary school council Hooghly, অর্থাৎ হুগলি DPSC কাউন্সিলিংয়ের ভেন্যু এবং পোস্টিং বা তাদের যে পোস্ট হবে, অ্যাপয়েন্টমেন্ট হবে ওই জেলাতেই হবে। এবং টোটাল 157 ক্যান্ডিডেট আছে, এমপ্যানেল ক্যান্ডিডেট হুগলি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। এবং এইসব অরিজিনাল ডকুমেন্ট তার সাথে জেরক্স কপি নিতে হবে, যেসবগুলো লেখা আছে এ থেকে জি পর্যন্ত। তো TET admit card, TET pass certificate, Madhyamik pass admit card, marksheet, graduation marksheet and certificate if any, D.El.Ed training marksheet and certificate, caste certificate if applicable, photo ID proof, voter অথবা আধার অথবা পাসপোর্ট। তো এক্ষেত্রে তার সাথে যে প্রহিবিশনগুলো আছে, কী কী নিয়ে আসা যাবে না, ইলেকট্রনিক্স গ্যাজেট এবং আদার্স যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু লেখা আছে। তো হুগলিরটা গেল। এবার দেখতে পাচ্ছেন কোচবিহার, কোচবিহার ক্ষেত্রে কিন্তু 29 তারিখে কাউন্সিলিং আছে, দেখতে পাচ্ছেন সেম ব্যাপার লেখা আছে, DPSC অফিসে কিন্তু কাউন্সিলিং হবে এবং এক্ষেত্রে সমস্ত ব্যাপারটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, এগুলো আমরা অলরেডি শেয়ার করেছি। তো এর সাথেও কিন্তু প্যারালালি চলছে কি প্রাইমারি ইন্টারভিউ চলবে, মানে ইন্টারভিউর জন্য সেকেন্ড ফেজের যে ইন্টারভিউ যে জেলাগুলো জন্য এসেছে অফিসিয়াল নোটিশ, সেটা আপনারা গতকালই দেখেছেন, আমরা ভিডিও আকারে শেয়ার করেছিলাম বা পোস্টও মানে করেছিলাম সোশ্যাল মিডিয়াতে। তাহলে একাধারে যেমন এদিকে কাউন্সিলিং চলছে 20-22দের জন্য, আর এদিকে এটাও ডিপিএসসিতে ইয়ে হচ্ছে, আর ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট যেটা অর্থাৎ 2025 রিক্রুটমেন্ট প্রসেস সেটার জন্য যেটা সেটা হচ্ছে এপিসি ভবনে। তাহলে প্যারালালি কিন্তু চলছে, আমরা বলেছিলাম প্যারালালি চলবে, প্যারালালি কিন্তু চলছে। তো আদার্স ডিস্ট্রিক্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা অফটেড ডিস্ট্রিক্ট বা যে জেলাতে আপনারা চয়েস দিয়েছেন, চয়েস করেছেন আর কি অ্যাপয়েন্টমেন্টের জন্য, সেই জেলার ডিপিএসসিতে কিন্তু কন্ট্যাক্ট করুন। আমরা যেগুলো পাবো দিয়ে দেবো, কিন্তু আমাদের কাছে হয়তো আসতে কোনো সময় ডিলে হতে পারে এই লিস্টগুলো বা এইসব নোটিশগুলো। তো আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন নির্দিষ্ট ডিপিএসসিতে, আপনার নিজস্ব ডিপিএসসিতে, যেটাতে আপনি অফটেড ডিস্ট্রিক্ট আর কি।
তো এই হচ্ছে ব্যাপার। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো যাতে মিস হয়ে যায়, এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, কোনো মন্তব্য থাকলে কমেন্ট করুন। ধন্যবাদ।